জামাতে নামাজের সময় যদি ইমাম সাহেব সূরা নাস পড়ে, তবে পরের রাকাতে কোন সূরা পড়বে? প্রথম রাকাতে যদি সূরায়ে ফাতিহার পর সূরা নাস পড়ে ফেলেন, তাহলে তো আর পর তো সূরা নাই, ধারাবাহিকতা রক্ষা করলে তো পরের দিকে যেতে হবে, এখন পরে সূরাই নাই, তাহলে কি করবে? তো এটার উত্তর হলো, তিনি চাইলে সূরা নাসটা আবার পড়তে পারেন পরের রাকাতে, চাইলে তার পেছন সূরা পড়তে পারেন। তবে বিভিন্ন বর্ণনা থেকে তার দ্বিতীয় রাকাতে ওই আবার আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি মুখস্থ থাকলে সেখান থেকে সূরা বাকারা শুরু থেকে পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে। সূরা নাস পড়ে ফেলেছেন, পরের রাকাতে সূরা বাকারা শুরু থেকে তেলাওয়াত করবেন। আর যদি নাসও দ্বিতীয় রাকাতে পড়েন কিংবা অন্য সূরা মিলান, নামাজ হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি বারবার কসম কাটে, মুখে মুখে বাচ্চা নিয়ে, বাচ্চাকে ধরে কসম করে, কোরআন নিয়ে আল্লাহর কসম এসব বলে, তাদের কিরকম গুনাহ হবে? আমাদের দেশে অনেক মহিলা আছে, অনেক পুরুষ আছে, নিজের বাচ্চারা কোলে নিয়ে বলে বাচ্চার শপথ, বাচ্চার মাথা ছুঁয়া, মায়ের মাথা স্পর্শ করে, এটা ধরে ওইটা ধরে অনেক রকমের কসম আছে না নাই? এগুলো সব নাজায়েজ কসম। কসম হওয়ার একটাই সঠিক পদ্ধতি আছে, এটা হলো আল্লাহর নামে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালইয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত। যে ব্যক্তি শপথ করতে চায় সে আল্লাহর নামে শপথ করবে অথবা চুপ থাকবে। সে কখনো এই অমুকের কিরা তমুকের কিরা, ছেলে ছুঁয়ে, অমুক ছুঁয়ে তমুক ছুঁয়ে, মাথা ছুঁয়ে এরকম কোনো শপথ করবে না। এগুলো ভুল শপথ এবং আপনার ত্রুটিপূর্ণ শপথ। আমাদের মসজিদের ইমাম সাহেব একামতের পূর্বে কাতার সোজা করুন বলে দাঁড়িয়ে যান, একামতের পরে আর কিছুই বলেন না, এ বিষয়ে জানালে উপকৃত হব। দেখেন, একামতের পূর্বে ইমাম সাহেব সবাইকে দাঁড়িয়ে যান এটা বলবেন না, বরং একামত শুরু হবে এটা দেখে সবাই দাঁড়িয়ে যাবে। আর সুন্নাহ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন, মুয়াজ্জিনের একামত দেওয়ার পর এবার তিনি মুসল্লির দিকে তাকিয়ে কারোর কাতার উল্টাপাল্টা থাকলে বলতেন সোজা করেন, ফাঁকা বন্ধ করেন, তোমরা ফাঁকাগুলো বন্ধ করো, তোমরা মিলে মিলে দাঁড়াও, কাতারটাকে সোজা করো, বাঁকা করবা না, বাঁকা করলে অন্তর বাঁকা হয়ে যাবে, লা তাখতালিফু ফাতাখতালিফু কুলুবুকুম। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন নির্দেশ দিতেন। সাউউ সুফুফাকুম, হ্যাঁ, লা তাদাউল ফুরুজাত লিশ-শাইতান, এই সবগুলো করতেন একামত দেওয়ার পর। তো আমাদের অনেক মসজিদে মুয়াজ্জিন সাহেবদের আজান একামতের আগে ইমাম সাহেবরা বলে কাতার সোজা করেন, এটা করেন, সেটা করেন, এরপরে মুয়াজ্জিন সাহেব একামত দেওয়া শুরু করে। এর একামতের পরে আর কিচ্ছু বলে না। তো এটা সুন্নাহ না, সুন্নাহ হলো একামতের পরে বলতে হবে, একামতের আগে না। ফরজ নামাজের মধ্যে দুনিয়াবি কোনো কিছু চাওয়া যাবে কি? দুই সিজদার মাঝখানে আমরা যে দোয়া পড়ি আল্লাহুম্মা গফিরলি, এর শেষে ওয়ারজুকনি পড়া যাবে কিনা? অবশ্যই পড়বেন, কারণ আপনার দুই সিজদার মাঝখানে রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি, এখানে ওয়ারজুকনি এই দোয়াটাও আছে, অতএব সেটাও পাঠ করবেন। এবং এই রিজিক দান করো, এটা তো দুনিয়ায় দোয়াই হলো, এটা জায়েজ আছে। কোরআন তেলাওয়াত করার সময় সেজদায় পাওয়া গেলে সেই সেজদা দিতে ভুলে গেলে কি করা উচিত? কোরআন তেলাওয়াত করার সময় যদি ইমাম সাহেবকে সেজদায় পান, তাহলে সেক্ষেত্রে আপনি সেজদায় চলে যাবেন এবং সেজদা দিলে আপনি রাকাত পাইলেন না, কিন্তু সেজদা দেওয়ার সওয়াব আপনি পাবেন। এটা হলো নামাজের সেজদা। ও কোরআন তেলাওয়াত সম্পর্কে জিজ্ঞেস করেছে, কোরআন তেলাওয়াত করার সময় সেজদার আয়াত পাইছেন, কিন্তু সে সেজদা দিতে ভুলে গেছেন, তাহলে পরবর্তীতে সেজদা দিয়ে দিবেন। যখন মনে পড়বে দ্রুততার সাথে সেজদাটা দিয়ে দিবেন।